কি বুঝলেন সন্দেশখালীর মানুষের সঙ্গে কথা বলে কি বুঝলেন? এত মানুষের এত আওয়াজ, অভিযোগ।
সন্দেশ খালি মমতার চেয়ার করবে খালি।
আপনি কি সন্দেশখালীতে আসবেন আবার?
আমি আবার 26 তারিখে আসবো, জেলিয়াখালি যাব, আবার 26 তারিখে আসবো। আজকে সিবিআই অর্ডার হয়েছে, শেখ শাহজাহান এবারে বান্ডিল হবে। শেখ শাহজাহানকে বান্ডিল করব, সঙ্গে জিয়াউল মোল্লা, তাই তো, সঙ্গে আলমগীর, তাই তো, আর শিবু উত্তম তো গেছেই ভোগে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বুঝতেই পারছেন যে শুভেন্দু অধিকারীর এদিনের যে সন্দেশখালীর সফর, সেই সফর কতটা সফল হয়েছে, সেই সফরের ফলে শুভেন্দু অধিকারী কতটা আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। শুভেন্দু অধিকারী এদিন সন্দেশখালীতে ঢুকে যা দেখলেন, যা বুঝতে পারলেন, যেভাবে সেখানকার মানুষের সমর্থন তিনি এদিন পেলেন, তাতে কিন্তু শুভেন্দু অধিকারীর মুখের যে হাসি, সেই হাসিটা কিন্তু এদিন আরও চওড়া হলো এবং আত্মবিশ্বাস কিন্তু একেবারে আরও আরও বেশি বেড়ে গেল। আর সেই আত্মবিশ্বাসের জেরেই শুভেন্দু অধিকারী এদিন কিন্তু ঘোষণা করলেন যে আজকেই শেষ নয়, তিনি 26 তারিখ অর্থাৎ সোমবার ফের এই সন্দেশখালিতে আসবেন। অর্থাৎ শুভেন্দু অধিকারী কিন্তু বুঝিয়ে দিলেন যে সন্দেশখালি তার এবার টার্গেট, সন্দেশখালিকেই তিনি এবার পাখির চোখ করে ফেলেছেন। সেই যে অর্জুনের পাখির চোখ, সেই অর্জুনের পাখির চোখ হচ্ছে সন্দেশখালি। শুভেন্দু অধিকারী কিন্তু এটা বুঝিয়ে দিলেন। এবং শুভেন্দু অধিকারীর এদিনের এই যে সফর, সেই সফর ঘিরে সন্দেশখালির জনতার যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসে উচ্ছ্বসিত শুভেন্দু অধিকারী এদিন যতক্ষণ সন্দেশখালিতে ছিলেন ততক্ষণ তিনি যেন জনতার ভিড়ে একেবারে ঢেকেছিলেন। শুভেন্দু অধিকারী এদিন যেন সন্দেশখালিতে একটা জনসভাই করে ফেললেন, একটা পদযাত্রাই করে ফেললেন। আর এইটারই তো ভয়টা পেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ভয়টাই তো তিনি করেছিলেন যে শুভেন্দু অধিকারী যদি কোনো রকমে সন্দেশখালিতে ঢুকতে পারে তাহলে কি জিনিস ঘটতে পারে, সেটা কি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই আঁচ করতে পেরেছিলেন? আর আগেই আঁচ করতে পেরেছিলেন বলেই কি শুভেন্দু অধিকারীকে বারবার সেই জন্য আটকানোর চেষ্টাটা করেছিলেন, শেষ পর্যন্ত বাধা দেওয়ার চেষ্টাটা করেছিলেন? কিন্তু রাজ্য প্রশাসনের সেই যে বাধা, সেই বাধাতে কিন্তু এদিন শুভেন্দু অধিকারীকে আটকানো গেল না এবং শুভেন্দু অধিকারী সন্দেশখালিতে ঢুকে সন্দেশখালির একেবারে মন জয় করে ফেললেন। সন্দেশখালিকে কিন্তু নিজের প্রায় পকেটে পুরে ফেললেন।
আর এ দেখে যথারীতি আরেকজনের মন খারাপ হয়ে গেল, মন কিন্তু শুকিয়ে গেল। আর তিনি কে নিশ্চয়ই বুঝতে পারছেন, তিনি হচ্ছেন স্বয়ং তৃণমূল নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী এদিন যখন সন্দেশখালিতে তার এই সফর করছেন, মানে বারবার বাধা দেওয়া সত্ত্বেও যখন তিনি সন্দেশখালিতে ঢুকে মানুষের জনসমর্থন পাচ্ছেন, মানুষের কষ্টের কথা শুনছেন, মানুষের নিপীড়নের কথা শুনছেন, শেখ শাহজাহানদের অত্যাচার বর্বরতার কথা শুনছেন, ঠিক সেই সময়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও অন্য একটি অনুষ্ঠান করছেন। আর সেই অনুষ্ঠান হচ্ছে যে তিনি কিছু অ্যাম্বুলেন্সের উদ্বোধন করছেন, দাঁতের ডাক্তারের অ্যাম্বুলেন্স। সেই অ্যাম্বুলেন্সের উদ্বোধন করতে দেখা গেল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর সেই অ্যাম্বুলেন্স উদ্বোধন করতে গিয়ে এদিন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এতটুকু হাসির রেখা কিন্তু দেখা গেল না। মুখ্যমন্ত্রীর গলার যে আওয়াজ, সেই আওয়াজটাও কেমন যেন চাপা চাপা শোনা গেল। শুকিয়ে যাওয়া মুখে মুখ্যমন্ত্রী শুধু এতটুকুই বললেন যে তিনি কত কষ্ট করে এই যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সের টাকা জোগাড় করেছেন, কত কষ্ট করে তিনি রাস্তায় এই ভোটের আগে মেরামতির কাজটা করাচ্ছেন। আর সেই মেরামতির কাজ করতে গিয়ে তাকে কোথা কোথা থেকে টাকা আনতে হয়েছে তারও ফিরিস্তি এদিন মুখ্যমন্ত্রীর মুখে শোনা গেল। আর সেই ফিরিস্তি দিতে গিয়ে তিনি এমন কথা বলে ফেললেন যে কথাতে বোঝা গেল যে রাস্তা মেরামতির জন্যেও শেষ পর্যন্ত কেন্দ্রের যে টাকা, সেই কেন্দ্রের টাকাতেই হাত বসাতে হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে। তিনি কিন্তু স্বীকার করলেন যে এই যে রাস্তা মেরামতির কাজ, সেই রাস্তার মেরামতির জন্য তিনি যে তার সাংসদ, মানে রাজ্যসভায় যারা তৃণমূলের সাংসদ রয়েছেন, সেই সাংসদদের টাকা তিনি নিয়েছেন। অর্থাৎ ঘুরিয়ে বলতে গেলে এই যে সাংসদদের টাকা, সেই টাকাটা তো দেয় কেন্দ্র। তো কেন্দ্র তো রাজ্যের বহু প্রকল্পের টাকা আটকে রেখেছে, এই বলে যে টাকা চুরি হচ্ছে, টাকা দুর্নীতি হচ্ছে, তো সেই যে দুর্নীতি চুরির অভিযোগে আটকে থাকা টাকা, তার জেরে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কত কষ্ট করে কিভাবে এই রাস্তা মেরামতের টাকা জোগাড় করছেন সে কথা বলতে গিয়ে তিনি যেটা বললেন যে তিনি তার যে রাজ্যসভার সাংসদরা, তাদের কাছ থেকে টাকা নিয়ে এই রাস্তা মেরামতের কাজ যেমন করছেন, তেমনি এই অ্যাম্বুলেন্সগুলোর টাকাও কিন্তু সেই তৃণমূলের রাজ্যসভার সাংসদদের পকেট থেকেই এসেছে। আর এ কথা বলতে গিয়ে তিনি নিচু স্বরে সেই ঘুরে ফিরে ভাঙা রেকর্ড বাজানোর চেষ্টা করলেন যে তিনি মানুষের জন্য কি না করছেন, মানুষের সুখ সুবিধার জন্য তার সরকার কত কাজই না করছে।
কিন্তু সন্দেশখালি ঠিক তার উল্টো কথা বলছে, উল্টো জবাবটা কিন্তু দিচ্ছে। আর এই উল্টো জবাবের কাছেই কোথাও যেন তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাচ্ছেন। আর হেরে যাচ্ছেন বলেই হয়তো এদিন এই যে অনুষ্ঠান, অর্থাৎ অ্যাম্বুলেন্স উদ্বোধনের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আগে টুইটারে একটা ছোট্ট করে টুকুস করে বিজেপির চামড়ায় একটা চিমটিও কেটে দিলেন। আর সেই চিমটিটা কাটতে গিয়ে তিনি একটি ভিডিও তার টুইটারের হ্যান্ডেল এক্স হ্যান্ডেলে জুড়ে দিলেন, যে ভিডিওতে দেখা গেল যে রাজ্যের একজন পুলিশ আধিকারিক অগ্নিমিত্রা পালের সঙ্গে তরজায় জড়িয়ে পড়েছেন এই বলে যে তাকে খালিস্তানি বলা হচ্ছে। তিনি পাগড়ি পরে আছেন বলেই নাকি অগ্নিমিত্রা পালেরা তাকে খালিস্তানি বলে গালাগালি দিচ্ছে। আর এই কথাটা বলতে গিয়ে সেই যে পাঞ্জাবি পুলিশ অফিসার, তিনি মিডিয়ার সামনে এমন একটা নাটক করার চেষ্টা করলেন যে নাটকের উপরে প্রশ্ন উঠছে যে এই পুলিশ অফিসার এতটা মিডিয়ার ফুটেজ খাওয়ার চেষ্টা করলেন কেন? তিনি তো শুরুতেই বলে দিলেন যে অগ্নিমিত্রা পালেরা বিজেপির নেতা নেত্রীরা যেভাবে তার পাগড়ি পরা দেখে খালিস্তানি বলেছে, এ নিয়ে তিনি মামলা করবেন। তারপরে তো ব্যাপারটা মিটে যাওয়ার কথা, তিনি মামলা করুন, অবশ্যই যদি কেউ দোষী হয়ে থাকে তাহলে আদালত তার বিচার করবে। কিন্তু এই পুলিশ আধিকারিক সেখানেই থেমে না থেকে ব্যাপারটাকে একেবারে ব্যক্তিগত পর্যায়ে নিয়ে গেলেন। আর ব্যক্তিগত পর্যায়ে নিয়ে গিয়ে তিনি বারবার তার পাগড়ির দিকে আঙুল দেখানোর চেষ্টা করলেন যে এই পাগড়িকে অপমান করা হচ্ছে, এই পাগড়ি পরে রয়েছেন বলেই তাকে নাকি খালিস্তানি বলা হচ্ছে। এটা ঠিক কথা যে পাঞ্জাবিদের কাছে পাগড়ি তার কাছে সম্মানের বিষয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ওই পুলিশ আধিকারিক একেবারে ডিউটিতে থাকার সময় যেভাবে গলাবাজি করেছেন, যেভাবে পুরো ব্যাপারটাকে একটা নাটকীয় পর্যায়ে নিয়ে গেছেন এবং এদিন সেই ভিডিওকে হাতিয়ার করে যেভাবে খোদ তৃণমূল নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন, টুইট করে বিজেপিকে সাম্প্রদায়িক বলে ফের একবার তোপ দেখেছেন, তাতে দুয়ে দুয়ে চার করে কিন্তু অনেকেই যেটা বলছেন যে পুরো ব্যাপারটা সাজানো নয় তো, কোথাও কি ওই পুলিশ আধিকারিক মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে পড়তে চাইছিলেন, যে কারণে তিনি এতটা উত্তেজিত হয়ে পড়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন যেভাবে পুরো ঘটনাটাকে তার রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছেন এবং শিখ সম্প্রদায়ের মানুষদের এই ভিডিও দেখে বলার চেষ্টা করেছেন যে বিজেপি কিভাবে সাম্প্রদায়িক এবং শিখ সম্প্রদায়ের মানুষকে অপমান করে, তাতে কিন্তু এই যে শিখ অফিসার, সেই শিখ অফিসারের যে এত কাণ্ড, সেই কাণ্ডের পেছনে কিন্তু কোথাও যেন একটা রাজনীতির গন্ধ পাওয়া যাচ্ছে। এখন সত্যি সত্যি অগ্নিমিত্রা পালেরা ওই শিখ অফিসারের পাগড়ি নিয়ে কোনো মন্তব্য করেছিলেন কিনা, সত্যি সত্যি পাগড়ি নিয়ে কোনো অপমানজনক কথা বলেছিলেন কিনা, সেটা কিন্তু প্রমাণ সাপেক্ষ ব্যাপার। কিন্তু তার মধ্যেই যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই ইস্যুকে কেন্দ্র করে, এই ইস্যুকে হাতিয়ার বানিয়ে মাঠে নেমে পড়েছেন এবং মাঠে নেমে পড়ে কিন্তু রাজ্য বিজেপির নেতা নেত্রীদের একটা চিমটি কাটার চেষ্টা করেছেন। কিন্তু সেই চিমটি কেটেও মমতা বন্দ্যোপাধ্যায় যে মনে শান্তি পাচ্ছেন না, তা কিন্তু এদিন এই যে অ্যাম্বুলেন্স উদ্বোধনের ভিডিও, সেই ভিডিওই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের যে শুকনো শুকনো ভাব, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বডি ল্যাঙ্গুয়েজ, সেই বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর এই যে এদিনের সন্দেশখালির ভিড়, মানুষের সমর্থন, জনতার ঢল, সব কিছুই কিন্তু তার যে মুখের হাসি, সেই মুখের হাসিটা কিন্তু কেড়ে নিয়েছে এবং তার মুখ কিন্তু, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ কিন্তু একেবারে শুকনো করে দিয়েছে। অন্যদিকে শুভেন্দু অধিকারীর কিন্তু মুখের হাসি একেবারে চওড়া হয়ে গেছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।